আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। পাকিস্তানের হাই কমিশনার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং উপাচার্যদের সাথে বৈঠক করছে এবং তিনি বৈঠকে কি বলছে? তিনি বলছে বাংলাদেশের মধ্যে সকল বিশ্ববিদ্যালয়ে উর্দু বিভাগ খোলা হোক। কেন উর্দু বিভাগ খোলা হবে বাংলাদেশের মধ্যে? যে ভাষার জন্য আমরা যুদ্ধ করেছি, যে ভাষার জন্য দুই লক্ষ নারী তাদের ইজ্জত খুইয়েছে, যে ভাষার জন্য তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, আবার সেই উর্দুকে বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা, এগুলো কারা করতেছে? এগুলো কাদের ইন্ধনে হচ্ছে? এটাকে আমরা এখনও বুঝতে পারতেছি না, নাকি বুঝেও চুপ করে আছি? এইসব কিছু কেন মিডিয়ার মধ্যে ভাইরাল হয় না? মিডিয়ার মধ্যে আলোচনার বিষয়বস্তু হয় না? আলোচনার বিষয়বস্তু শুধু আওয়ামী লীগের বিষয় নিয়ে হতে হবে, আওয়ামী লীগ এটা করেছে ওইটা করেছে এগুলো হতে হবে। বাংলাদেশ যে পাকিস্তানের আস্তানা হয়ে গিয়েছে সে বিষয়ে কেন আলোচনা হবে না? এই পাকিস্তান এখনও বাংলাদেশকে স্বীকৃতি দেয় না। এরা এখনও নির্লজ্জর মতো বাংলাদেশের যেসব তাণ্ডব চালাইছে ওগুলোর কারণে এখনও ক্ষমা চায়নি। সেম জামায়াত ইসলামের মতো। এই জামায়াত ইসলামের হেডকোয়ার্টার এখনও লাহোর। এই জামায়াত ইসলামী এখনও লাহোর থেকে পরিচালনা হয়। এরা কি কখনো বাংলাদেশের সংস্কৃতি, কাল কৃষ্টি এগুলো বিশ্বাস করে? কখনোই করে না। এরা পাকিস্তানের সংস্কৃতি, কৃষ্টি এগুলো সকল কিছু বিশ্বাস করে। কারণ ইয়াহি ইয়াহিয়া খান উনি নিজেই তো বলেছেন বাংলাদেশের আবার কিসের সংস্কৃতি, কিসের কালচার, তারা করবে এগ্রিকালচার, তারা করবে চাষবাস। বাঙালিদেরকে এই হিসেবে দেখা হতো, বাঙালিদেরকে মজুরি, কৃষক, শ্রমিক এরকম দেখা হতো। বাঙালিরা কখনো ভালো জায়গায় চাকরি করতে পারতো না। বাঙালিরা থাকতো দারোয়ান, বাঙালিরা থাকতো গাড়ির ড্রাইভার, রিক্সাওয়ালা। এখনও তারা ওই রকমভাবে বাঙালিকে দেখে। আর এই বাঙালি পাকিস্তানকে মাথা নিয়ে নাচতেছে। এই জামায়াত ইসলামী এখন পাকিস্তানের সাথে সিন্ডিকেট করে পাকিস্তান থেকে পরিচালনা হয়ে বাংলাদেশের মধ্যে পাকিস্তানের কৃষ্টি কালচার ঢুকাতে যাচ্ছে। দেখেন না, পাকিস্তানের কৃষ্টি কালচার তো ঢুকিয়ে গিয়েছে। ওপেন মানুষের সাথে পুলিশের যুদ্ধ হচ্ছে, ওপেন বিমান বাহিনীর ঘাঁটিতে আক্রমণ করা হচ্ছে, বিমান বাহিনীর ঘাঁটি থেকে গুলি করা হচ্ছে, আবার বিমান বাহিনীর ঘাঁটির আক্রমণ করে গুড়িয়ে দেওয়া হচ্ছে, বিমান বাহিনীর লোকেরা নিজেদেরকে সেভ করার জন্য মানুষ মেরে ফেলতেছে। দেশের বিভিন্ন জায়গায় চুরি, ডাকাতি, রাহাজানি, ওপেন গুলি গালি, তারপরে রবারি হচ্ছে। পাকিস্তানে যেসব কাজ করে কাজ হয় সেম বাংলাদেশে এখন হচ্ছে। তো পাকিস্তান তো অলরেডি বানিয়ে ফেলেছে, আর কি বাকি আছে? সাজেক ভ্যালি সম্পূর্ণরূপে জ্বালিয়ে তছনছ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা কয়েকটার মধ্যে একটা হচ্ছে সাজেক ভ্যালি। এখানে গিয়ে মানুষ নিরিবিলি রিল্যাক্স হতে পারতো, মাইন্ড ফ্রেশ হতো। সেই জায়গা পুরা বিরানভূমি করে ফেলেছে সাজেক ভ্যালি। এগুলা কাদের প্ল্যানে হচ্ছে? কাদের প্ল্যানে বাংলাদেশের সংস্কৃতি, কৃষ্টি সকল কিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে? কক্সবাজারে যাওয়া এখন বন্ধ হয়ে গিয়েছে, কক্সবাজার নিয়ে কোনো আলোচনা নেই। সেন্ট মার্টিন যাওয়া বন্ধ হয়ে গিয়েছে, সেন্ট মার্টিন নিয়ে কোনো আলোচনা নেই। আলোচনা শুধু আওয়ামী লীগ নিয়ে। কিছু হলে আওয়ামী লীগের দোসর, কিছু হলে আওয়ামী লীগ করেছে। বেড়া ঘুমের মধ্যে আওয়ামী লীগ দেখোস, ঘুম থেকে জাগলো আওয়ামী লীগ দেখোস, প্রস্রাব করতে গেলো আওয়ামী লীগ দেখোস। আওয়ামী লীগ তো বেটা ব্র্যান্ড না, ব্র্যান্ড তৈরি করে। আওয়ামী লীগ বাংলাদেশের একটা কি স্তম্ভ।
সে কারণে সব জায়গায় আওয়ামী লীগ দেখোস। আওয়ামী লীগের এসব চিন্তা বাদ দিয়ে দেশ যে পাকিস্তান হয়ে গিয়েছে সেসব বিষয়ে সকল সাংবাদিক, সকল টকশোর মধ্যে যেসব আলোচক যাস, তারা একটু সেসব বিষয়ে আলোচনা করা দরকার আছে। বাংলাদেশের মানুষ না হলে খুবই ভয়াবহ পরিস্থিতির শিকার হবে। অলরেডি হচ্ছে। বাইক চালিয়েও নিরাপদ না, পিছের থেকে কোপ দিচ্ছে, ফেলে দেওয়া হচ্ছে, ফেলে সকল কিছু নিয়ে যাওয়া হচ্ছে। একজন বাইকার নিরাপদ না এখন, একজন নারী নিরাপদ না, একজন শিশু নিরাপদ না, একজন ছেলেও নিরাপদ না, ছেলেদেরকে ধর্ষণ করা হচ্ছে। আজকের বাংলাদেশ এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। আগেও ছিল, কিন্তু এইরকম ভয়াবহ পরিস্থিতি বাংলাদেশে কখনোই ছিল না। তাই বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে পাকিস্তানের কবল থেকে। ট্রাম্প তো সকল কিছু পরিষ্কার করে দিয়ে দিয়েছে যে টাকার বিনিময়ে ষড়যন্ত্র করে শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হয়েছে। এখন আপনারাই ভালো বুঝেন জনগণরা। ধন্যবাদ সকলকে।